আমার বাড়ি জামালপুর জেলা, ইসলামপুর থানা, মন্নিয়াচর আমার বাড়ি। আমি মালদ্বীপেতে অবস্থিত আছি আজ দীর্ঘ 13 বছর হলো। আমি স্যার মালদ্বীপের রাজধানীতে আছি। আমি মালের আশপাশে বলতে আমার চোখের সামনে এইগুলো, সেই সময় আমার হাতে মোবাইলটা ছিল না যে আপনার আমি ই করে সুন্দর মতো ক্লিয়ার, আমি একটা কাজের কারণে ইয়ের সিটির ভিতরে আসছিলাম, তো ব্যস্ততার কারণে আপনি ভিডিওটা ধারণ করবার পাইনি। কিংবা ঘটনাটা আমার চোখের সামনে আমার ঘরে। এখন বর্তমানে স্যার চিকিৎসা অবস্থা আছে, বেশি সম্ভব মারা যাবে বা বাঁচবে না স্যার। একবার গলার শ্বাস নলী এটা সব একবার কাটিয়ে দিয়েছে, ও বর্তমানে চিকিৎসা অবস্থা আছে। উনি মারছে, উনি নেপালি, ও মারছে। আহত লোকের ছবি পুলিশে ঘেরাও, ছবি কাহ তোলার মতো কোনো সিস্টেম দেয়নি। আপনার ঘটনাটা ঘটছে আপনার ওই হোটেলের আপনি যে কিচিং এর শেফের যে রুমটা থাকে, রুমের ভিতরে যে জায়গায় রান্না বান্না হয় আর কি। মামলা পুলিশ গ্রেপ্তার করছে, মামলা হওয়ার মতো এই হয়েছে। আর তাছাড়া বাংলাদেশে হাই কমিশনার এখনো পদক্ষেপ নেয় নাই, কিংবা ইয়ে কোনো পদক্ষেপ হয় নাই এখনো কোনো, এমনিতে পুলিশে ধরে নিয়ে গেছে আর কি। ঘটনাটা কালকে কয় তারিখ গেল? 4 তারিখের ঘটনা। কালকে 4 তারিখ দুপুর 12টার ঘটনা। মালদ্বীপ মালে শহর ঘটনা যে জায়গাটার ভিতরে ঘটছে ওটা জায়গা রাস্তার নাম হলো মাবিয়া মাগু। এই দেশের ভাষায় কয় মাবিয়া মাগো, তার মানে ওই রাস্তার নাম হলো মাবিয়া মাগো, রাস্তার নাম। মারার কারণটা মেন কারণ হলো এই যে মারছে ও ছিল শেফ, আর আমাদের বাংলাদেশি ছেলেটা ছিল ওয়েটার। যাই মারছে ও ছিল হলো আপনার বাবুর্চি। আর যাই ই করছে, যাই ওই আপনার মারা ই হয়েছে, আঘাত হয়েছে, তাই ছিল আপনার ওই ইয়ের ইয়ে আছিল মেসিয়ার, যাকে বাংলায় বলে, খাস বাংলায় বলে মেসিয়ার আর কি। আমরা যতটুকু জানবার পারছি আপনার বিষয় যতটুকু জান, ওই জায়গা থেকে যতটুকু শুনছি যে আপনার ওই পাক শাকের কিছু ভেজাল নিয়ে মারামারি হয়েছে।
ভাই, আমরা খবর পাইছি ছেলেটা মারা গেছে, মারা গেছে, আর বেঁচে নাই। কিছুক্ষণ আগে একজন আমার ফোন দিয়েছিল, মারা গেছে ভাইয়া।